যা শ্রেণীর খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গর্জে ওঠা নিচু মাথায় সে পাঁচ ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সোনা অন্ধ রাজা সিংহাসনে আর চেঁচান মাতার, নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকা কর্ণ বসে হাসছে হাহা রাজার দোলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাহ তারামশুক বসে ভীষণ দ্রোণ কৃপনীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খলশকুনি দেখছে সবই বস্তুত সে ধ্বংস ঘরের মাটি লাল হয়ে যা দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটালো একসোফায়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটা জানতো না যত গৃহে কারেম নীলা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যেতে কাটছে নারীর আব্রকেও স্তব্ধ জীভের চোপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শেষর নেই রাজাও যখন নীরব থেকে সাই দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে যাব না চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ